হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই বইয়ের যে চার নম্বর সেটটি রয়েছে, আজকে আমরা সেই চার নম্বর সেটে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করে আজকের ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন বলেছে দুটি নল একটি চৌবাচ্চাকে যথাক্রমে ছয় মিনিট ও সাত মিনিটে পূর্ণ করতে পারে। প্রতি নলকে পর্যায়ক্রমে এক মিনিট অন্তর অন্তর খুলে রাখলে কত সময় নল দুটি চৌবাচ্চাটিকে পূর্ণ করবে? এই ধরনের অঙ্ক যেখানে এক মিনিট অন্তর অন্তর খোলা হয়, সেই অঙ্ক শর্টকাট বের করার নিয়ম তোমাদেরকে আমি শিখিয়েছি না। যে দুটি নিয়ে বলবে সেই দুটিকে গুণ করো, ছয় মিনিট আর সাত মিনিট গুণ করলে হয় বিয়াল্লিশ মিনিট। একে ভাগ করবে ছয় আর সাতের যোগফল দিয়ে, ছয় আর সাতের যোগফল হয় তেরো, তো তেরো দিয়ে ভাগ, তাহলে আমরা কি পাবো? তেরো তিন উনচল্লিশ আর তিন লসাগু, তিন ভাগ শেষ। তো আমরা যেটা ভাগফল পাবো তিন, যেটা ভাগফল পাবো তাকে অলওয়েজ দুই দিয়ে গুণ করব, প্লাস যেটা ভাগ শেষ পাবো সেটা দ্বিতীয়টা দিয়ে ভাগ, মানে সাত দিয়ে ভাগ, বাস হয়ে গেল আমাদের উত্তর। এটা ছয় দুই তিন দুই ছয় আর এটা তিনের সাত, তো ছয় পূর্ণ তিনের সাত, এটাই হবে সঠিক উত্তর। অ্যান্সার হবে অপশন সি। যারা এই নিয়ম জানো না, আমার ইউটিউবে যাও, আমি এগুলো সব শিখিয়েছি, এক মিনিট অন্তর অন্তর কিভাবে কাজ করলে হোক বা নলের ক্ষেত্রে হোক, এক মিনিট অন্তর অন্তর খোলা থাকলে কিভাবে আমাদের উত্তর বেরিয়ে আসবে, আমি তোমাদেরকে সেগুলো শিখিয়েছি, শর্টকাট ডিটেলস দুটো শিখিয়েছি, তো চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। আর আপাতত মনে রাখো, ভাগফলকে সবসময় দুই দিয়ে গুণ করতে হয় আর ভাগশেষকে দ্বিতীয়টা দিয়ে ভাগ, বাস আমাদের উত্তর হয়ে যায়। চলো নেক্সট কোশ্চেন। তানিয়ার বয়স তার মায়ের বয়সের অনুপাত হচ্ছে তিন এগারো, তাদের বয়সের পার্থক্য চব্বিশ, তিন বছর বাদে তাদের কত হবে? দেখো এখানে তাদের বয়সের পার্থক্য তিন আর এগারো, বয়সের পার্থক্য কত? আট। তো আটের মান যদি চব্বিশ হয়, আটের মান যদি চব্বিশ বছর হয়, তাহলে একের মান হবে তিন বছর, তার মানে তানিয়া কত হবে? তিন, তিনের মান হবে নয় আর এগারোর মান হবে এগারো তিন তেত্রিশ। এই হচ্ছে তানিয়ার বয়স এবং তানিয়ার মায়ের বয়স, ঠিক আছে। আমাকে বলেছে তিন বছর বাদে তাদের বয়স কত হবে। দেখো তিন বছর বাদে তানিয়া হয়ে যাবে বারো আর তার মা হয়ে যাবে ছত্রিশ, তার মানে ওয়ান is to three, এইটা হবে তিন বছর বাদে অনুপাত। তো অনুপাত হবে অপশন এ। বুঝতে পেরেছো? চলো নেক্সট কোশ্চেনে যাবো। বলা হচ্ছে এক্স এর পাওয়ার একশো, এক্স এর পাওয়ার নিরানব্বই প্লাস কে রাশিটি এক্স প্লাস ওয়ান দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হয়, তাহলে কে এর মান কত? দেখো সম্পূর্ণ বিভাজ্য মানে এইটা একটা উৎপাদক হবে, এই এক্স প্লাস ওয়ান, ঠিক আছে। তার মানে উৎপাদক যদি আমরা জিরো ধরি, one plus x plus x plus one সমান সমান যদি আমরা জিরো ধরি, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে minus one. Minus one put করো, দেখো মাইনাস ওয়ান এর পাওয়ার যদি একশো হয়, মাইনাস ওয়ান তার পাওয়ার হচ্ছে একশো, প্লাস আবারও মাইনাস ওয়ান তার পাওয়ার নিরানব্বই, এটা দেওয়া আছে, প্লাস কে।
এটা সমানও কে হবে, শূন্য হবে, ঠিক আছে। তাহলে এটা পাওয়ারের জোড় সংখ্যা আছে মানে এক পাবো, প্লাসে মাইনাসে মাইনাস, বিজোড় সংখ্যা থাকলে মাইনাস পাই, প্লাস কে সমান সমান শূন্য। দেখো প্লাস আর মাইনাস কেটে যাবে, তাহলে কে সমান জিরো পাবো, এটাই হবে আমাদের উত্তর, অ্যান্সার হবে অপশন ডি। এখানে কে এর ভ্যালু যাই আসতো সেটাই আমাদের উত্তর হবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে যাই। একজন ব্যক্তি একটি দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, দ্রব্যটির বিক্রয় মূল্য নিরানব্বই টাকা, তিরিশ পার্সেন্ট লাভে বিক্রি করলে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে? দেখো এটা যেটা বিক্রয় মূল্য নিরানব্বই টাকা, তো খেয়াল করো নিরানব্বই টাকা এটা বিক্রয় মূল্য ইন্টু ক্রয় মূল্য বের করবো, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে মানে নব্বই পার্সেন্টে বিক্রি করে, তিরিশ পার্সেন্ট লাভ মানে একশো তিরিশে বিক্রি করতে হবে। এই নিরানব্বই টাকা হচ্ছে নব্বই পার্সেন্টের সমান, তো নব্বই দিয়ে ভাগ করলে এক পার্সেন্ট আর একশো তিরিশ দিয়ে গুণ করলে একশো তিরিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট লাভটা আমরা পেয়ে যাব। এখন খেয়াল করো শূন্য সঙ্গে শূন্য কাটো, নয় দিয়ে এটা কেটে দাও, নয় এগারো, এগারো তেরো হচ্ছে একশো তেতাল্লিশ, এটাই হচ্ছে আমাদের উত্তর, অ্যান্সার হবে অপশন ডি। পরীক্ষার হলে অঙ্কগুলো এইভাবে করবে, দেখবে খুব সহজে পেয়ে যাচ্ছ। আমি জানি না তোমরা কেন টাইম ম্যানেজমেন্ট করতে পারো না, কেন তোমরা অ্যান্সার বের করে আসতে পারো না ঠিকঠাক, আমি বুঝতে পারি না। সহজ তো অঙ্ক, হ্যাঁ না জানলে কঠিন আমি মেনে নিলাম, কিন্তু যেগুলো তুমি নর্মালি পারছো সেগুলোকে আরো কিভাবে কম সময়ে অ্যান্সার বা তোমার স্টেপ স্কিপ করা যায় সেগুলো তো শিখতে হবে তোমাকে, না হলে তুমি এগিয়ে থাকবে কি করে, ঠিক আছে। তো চেষ্টা করো নর্মালি অ্যান্সার বের করার, আর তারপরে চেষ্টা করো সেগুলোকে আরো শর্টকাটে কিভাবে আমি অ্যান্সার বের করবো, ঠিক আছে, হবেই তোমাদের দ্বারা। চলো নেক্সট কোশ্চেন, বলেছে এবিসি এর এ কোণ মাইনাস বি কোণ হচ্ছে চল্লিশ আর বি কোণ মাইনাস সি কোণ হচ্ছে দশ, তাহলে বি কোণ কত? দেখো একটা ত্রিভুজ এরকম রয়েছে, এটা ধরো এ কোণ, এটা ধরো বি কোণ, আর এটা ধরো সি কোণ। এখন বলেছে এ মাইনাস বি হচ্ছে চল্লিশ, ওকে, এই দুটির বিয়োগফল চল্লিশ, ওকে, এ মাইনাস বি সমান সমান চল্লিশ। আচ্ছা বি মাইনাস সি সমান দশ, বি মাইনাস সি সমান সমান দশ। আচ্ছা একটা জিনিস বলো তো, আমরা কি জানি A plus B plus C, A plus B plus C সমান একশো আশি ডিগ্রি, তিনটির যোগফল তো একশো আশি ডিগ্রি হয়, তাই না? ওকে ওকে, এই দুটো যদি তুমি যোগ করো, ওকে, এই দুটো তুমি যদি যোগ করে দাও, এ দেখো ভালো করে খেয়াল করো, এ মাইনাস বি এটা বলেছে চল্লিশ আর বি মাইনাস সি এটা বলেছে দশ, তোমরা যদি যোগ করো তাহলে মাইনাস বি মাইনাস বি কেটে যাবে, তাহলে আমরা পাবো এ মাইনাস সি সমান সমান পঞ্চাশ, এ মাইনাস সি এটা পঞ্চাশ। আচ্ছা এ মাইনাস সি এটা সমান পঞ্চাশ, খেয়াল করো এটাও যদি আমি যোগ করে দিই তো এটা এটা কেটে যাবে, আমরা পাবো টু এ প্লাস বি সমান সমান, এটা যোগ করলে কত হচ্ছে দুইশো তিরিশ। আমাকে কি বের করতে বলেছে, বি কোণের মান বের করতে বলেছে।
ওকে, বি কোণের মান বের করতে বলেছে, এখানে তো আমরা এ কোণ পেয়ে যাচ্ছি। আচ্ছা বেশ, এই দুটি, এবার এর নিচে দেখো এ মাইনাস বি লিখো, সমান সমান হচ্ছে চল্লিশ, এটা আমরা জানি। যদি আমরা বিয়োগ করি মাইনাস, এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে, তার মানে এখানে শুধু এ পাবো, A plus two B, A plus two B সমান সমান, এটা মাইনাস করলে হচ্ছে একশো নব্বই। আমাকে এত টাইম লাগছে কেন? ওকে, বি কোণ প্লাস মাইনাস করে দিলে ওকে, চলো এটাকে আমি আর একটু সুস্থভাবে করার চেষ্টা করি, বেশি সময় লেগে যাচ্ছে মনে হচ্ছে। ঠিক আছে, আমরা জানি কি না A plus B plus C এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা আমরা জানি। যদি এই দুটি আমি যোগ করি, যোগ করলে যোগ করলে কি হবে না এ মাইনাস বি সমান সমান চল্লিশ আর বি মাইনাস সি সমান সমান হচ্ছে দশ। আচ্ছা যোগ যদি করি, আচ্ছা বিয়োগ করি, বিয়োগ করলে এটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে। বিয়োগ করলে কি হবে, এ দুটি বি থাকছে, minus two B plus C সমান সমান হচ্ছে তিরিশ। এখানে যদি আমরা এবিসিটা করি, A plus B plus C সমান সমান কি হবে, সমান সমান হবে একশো আশি degree, A plus B plus C একশো আশি ডিগ্রি। এটা যদি আমি মাইনাস করি, মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, তাহলে এ কেটে যাবে, সি কেটে যাবে, এখানে আমরা পাবো থ্রি বি, থ্রি বি সমান এটা মাইনাস হয়ে গেলে মাইনাস হয়ে গেলে হবে দেড়শো, এটা মাইনাস হয়ে গেলে দেড়শো, তাহলে বি সমান হচ্ছে পঞ্চাশ। এটা হবে আমাদের উত্তর। ঠিক আছে, বি হচ্ছে পঞ্চাশ, অপশন ডি হচ্ছে উত্তর। মানে দেখো আমি জানি এগুলো আমি তো প্র্যাকটিস করি না, আমি জাস্ট অঙ্কগুলো নিয়ে নিয়েছি। ঠিক আছে, আমি সরাসরি করছি, যেখানে আমার ঠেকছে তোমরাও সেখানে ঠেকতে পারো। ঠিক আছে, আমার যেখানে করতে অসুবিধা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে ভাবতে হচ্ছে, সেখানেও তোমাকে ভাবতে হতে পারে। তো একটু চিন্তা ভাবনা এভাবে করবে যে যদি বড় হয়ে যায় তো চিন্তা ভাবনা চেঞ্জ করবে, তাই না? করার পদ্ধতি চেঞ্জ করলেই কিন্তু সহজে হয়ে যায়, যেমনটা আমি এখানে করলাম। ওকে, আর করবে এগুলো। চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেনে বলেছে কি পয়েন্ট এইট। আচ্ছা এটা দেখেই তো আমি উত্তর পেয়ে যাচ্ছি, এটা এই দুটোর বিয়োগ ফলেই অ্যান্সার হবে। কেন? দেখো এই তিনটি গুণ হয়ে আছে মানে এটা এ কিউব মাইনাস এই তিনটি গুণ হয়ে আছে মানে এটা বি কিউব, আর এটা কি বলতো A square plus A B plus B square, তাই না? এটা হচ্ছে A square plus A B plus B square, এটা আছে। উপরটার ফর্মুলা কি? উপরটার ফর্মুলা হচ্ছে A minus B into A square plus A B plus B square, আর নিচে তো আমার রয়েছে A square plus A B plus B square, তো কেটে যাবে এটা, শুধু এ মাইনাস এ মাইনাস বি থাকবে। তো এ মানে হচ্ছে পয়েন্ট এইট নাইন আর বি মানে হচ্ছে পয়েন্ট সিক্স ফোর, এটা কাটলে পাঁচ পাঁচ আর এটা হচ্ছে দুই, তার মানে পয়েন্ট টু ফাইভ, এটা আমাদের উত্তর হবে, অ্যান্সার হবে অপশন এ।
তো এগুলো দেখেই বোঝা যায় যে এ মাইনাস বি উত্তর হবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন। সাতচল্লিশ পঞ্চাশ সংখ্যাটি থেকে ক্ষুদ্রতম কোন সংখ্যাটি বাদ দিলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? বাদ দেওয়া মানে নর্মাল ভাগের মতোই হয়, ঠিক আছে? যেমন এখানে কি দেওয়া আছে সাতচল্লিশ পঞ্চাশ, ঠিক আছে, সাতচল্লিশ পঞ্চাশ। তো এখানে প্রথমে এদিক থেকে পঞ্চাশ, এদিকে সাতচল্লিশ, তো নয় নয় সরি সাত সাত উনপঞ্চাশ হয়ে যাচ্ছে বেশি, তো ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় আমরা পাবো ছত্রিশ, তাহলে আমরা পাচ্ছি এগারো, এখানে নামবে পঞ্চাশ, এই ছয় এদিকে আসলে হয়ে যায় বারো, ঠিক আছে? এবার এমন একটা সংখ্যা বসাও যাতে এগারো পঞ্চাশের কম হয়, ঠিক আছে? কত হবে? বারো, বারো আট ছিয়ানব্বই, তো নয়, বারো নয় একশো আট, আচ্ছা নয় দিয়েই দেখি, নয় নয় একাশি, এক হাতে আট থাকে, ওহো বারো বারো নয় দুই আঠেরো, আঠেরো আর আট হচ্ছে তোমার ছাব্বিশ, ছয় হাতে দুই থাকে, নয় একে নয় আর দুই এগারো, একষট্টি, বেশি হয়ে যাচ্ছে না? ওকে, তাহলে আট দিয়েই হবে, এই দিয়ে বেশি হয়ে যাচ্ছে তো আট দিয়েই কনফার্ম হয়ে যাবে। ওকে, আট বসাও, এখানে আট বসালে আট দিয়ে গুণ করতে হবে, আট আট চৌষট্টি, চার হাতে ছয় থাকবে, আট দুই ষোলো আর ছয় বাইশ, হাতে দুই থাকবে, আট একে আট আর দুই দশ। ওকে, কত হচ্ছে বিয়োগ করে সেটাই আমাদের উত্তর, ঠিক আছে? এখানে আমরা পাবো ছয় তিন, এখানে দুই, ওকে, এখানে হচ্ছে একশো ছাব্বিশ, এটাই ভাগশেষ থাকছে আর এটাই হবে আমাদের উত্তর, অ্যান্সার এ হবে সঠিক উত্তর। ক্লিয়ার সবার? চলো নেক্সট কোশ্চেনে যাবো। প্রশ্নে বলেছে কি, প্রশ্ন বলা হয়েছে একটি শ্রেণীতে ষাট জন বালক বালিকা আছে, বালিকার সংখ্যা বালকের দ্বিগুণ। তার মানে বুঝতে পারছো, বালিকার সংখ্যা বালকের দ্বিগুণ, মানে বালক কত আছে তাহলে? বালক আছে কুড়ি আর বালিকা আছে কত? বালিকা আছে চল্লিশ, দ্বিগুণ, টোটাল তো ষাট, এটা মুখে মুখে পেয়ে যাচ্ছে, টোটাল তিন গুণ, এক গুণ হচ্ছে কুড়ি আর দ্বিগুণ হচ্ছে চল্লিশ। ওকে, বুঝে প্রথম থেকে সুমিতার স্থান সতেরোতম, ঠিক আছে, এদিক থেকে সতেরোতম অর্থে আছে সুমিতা, এবং শুধু বালিকার মধ্যে দশতম, তার মানে এদিকে শুধু বালিকা আছে নটি, ঠিক আছে, এটুকু বুঝতে পারছো, শুধু বালিকা আছে নয়টি, কারণ বালিকার মধ্যে যদি দেখি তো দশতম, তবে সুমিতার পরে কতগুলো বালক আছে? আচ্ছা, তাহলে সুমিতার আগে কতগুলো বালক আছে? নয়টি বালিকা আছে, তো সতেরো নম্বরে আছে, মানে টোটাল ষোলো জন আছে, তার মানে সাতটি বালক আছে এদিকে, এদিকে সাতটি বালক আর নয়টি বালিকা, ষোলো জন, আর সুমিতা একজন সতেরো নম্বরে, ঠিক আছে। তাহলে সাতটি যদি বালক থাকে এদিকে, তো বালক তো আছে টোটাল কুড়ি, তার মানে এদিকে বালক কত আছে? এদিকে বালক আছে তেরোটি, অ্যান্সার হবে অপশন বি, টোটাল কুড়িটি বালক, এদিকে সাতটি এদিকে তেরোটি। ওকে, চলো next question, x plus one by x সমান রুট থ্রি, কিউবের মান চেয়েছে, তো এগুলো কি হয়? ও x x plus one by x এর মান যদি এ হয় তাহলে কিউব কত হবে? কিউবের মান হবে a cube minus three a, ঠিক আছে।
ওকে, তো এখানে আমাদের এর মান কত? এর মান হচ্ছে রুট থ্রি, তো রুট থ্রি তার cube minus three into a, three into a, a a মানে কত? এ মানে হচ্ছে রুট থ্রি। ওকে, এটা যদি করো তুমি, তুমি পাচ্ছ দুটি রুট থ্রি গুণ করলে তিন, আর একটা থাকছে তো তিন রুট থ্রি থাকছে, মাইনাস এটাও তিন রুট থ্রি, তার মানে কাটাকাটি করলে জিরো, অ্যান্সার হবে অপশন এটা, ঠিক আছে, জিরো সঠিক উত্তর হবে। বাহ, এটা তো আমি ভাবিনি কখনো। চলো নেক্সট, আচ্ছা যাবো, নেক্সট কোশ্চেন আছে, এখন অনেক কোশ্চেন রয়েছে। তার আগে বলি, তোমরা যদি অঙ্ক শিখতে চাইছো, সিম্পল থেকে অ্যাডভান্স অঙ্ক যদি শিখতে চাও, তাহলে এই যে ফোন নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও ফাউন্ডেশন ব্যাচে। এখানে তুমি পাটিগণিত, বীজগণিত, পরিমিতি এবং জ্যামিতি সমস্ত কিছু শিখতে পারবে। আর তোমরা যদি ট্রিক্স শিখতে চাও, তো আমি যত ট্রিক্স জানি এই সমস্ত ট্রিক্স তুমি একসঙ্গে শিখতে পারবে। এই যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করো। এটা চারশো নিরানব্বই না, এটা হচ্ছে তিনশো নিরানব্বই টাকার ব্যাচ, ঠিক আছে? তো ফাউন্ডেশন ব্যাচ যেখানে তুমি চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক শিখতে পারবে, আর ট্রিক্স ব্যাচ যেখানে চোদ্দশো প্লাস অঙ্ক শিখতে পারবে, তাই অঙ্কের ট্রিক্সও শিখতে পারবে। ওকে, ফোন নাম্বার যোগাযোগ করে নিও। নেক্সট কোশ্চেন, একটি ট্রেন দুশো কিমি দূরত্ব অতি সমবেগে অতিক্রম করতে আট ঘন্টা লাগে। ট্রেনটির গতি পাঁচ কিমি যদি ঘন্টা কত হতো তবে সময় লাগতো? আহা, যদি ট্রেনটির গতিবেগ পাঁচ কিমি প্রতি ঘন্টা কম হতো, এখানে কম হতো আশা করছি হবে, ঠিক আছে, তবে সময় কত লাগতো? ব্যাপার হচ্ছে দুশো কিলোমিটার যায় আট ঘন্টায়, তো আট দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে, তার মানে পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এইটা হচ্ছে অরিজিনাল গতিবেগ। এখন বলেছে যদি পাঁচ কিলোমিটার কম হতো, পাঁচ কিলোমিটার যদি গতিবেগ কম হতো, তার মানে গতিবেগ হতো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা। তো এই গতিবেগে দুশো কিলোমিটার যেতে কত সময় লাগতো? তো দূরত্বকে গতিবেগ দিয়ে ভাগ, তার মানে দশ ঘন্টা লাগতো। তাহলে এই গতিবেগে মানে পাঁচ কিলোমিটার গতিবেগ যদি কম হতো তাহলে দশ ঘন্টা লাগতো। বোঝা গেল? চলো আমরা নেক্সট কোশ্চেন যাব। বলেছে এক্স একটি কাজ বারো দিনে একা, ওয়াই একটি কাজ পনেরো দিনে একা করতে পারে। এক্স তিন দিন কাজ করার পর ওয়াই যোগ দিলে বাকি কাজ কত দিনে হবে? তো ব্যাপারটা হচ্ছে কি, দেখো খেয়াল করো, একটা হচ্ছে এক্স যে বারো দিনে করতে পারে আর একটা ওয়াই যে পনেরো দিনে করতে পারে। বারো পনেরো ষাট হচ্ছে লসাগু, মানে টোটাল কাজ ষাট। এখন এ বারো দিনে ষাট মানে একদিনে পাঁচ করবে, আর বি পনেরো দিনে ষাট তার মানে একদিনে চার করবে। এ একা কাজ করছিল কতদিন? তিন দিন। তো একদিনে পাঁচ, তো তিন দিনে কত করবে? মানে পনেরো কাজ হয়ে গিয়েছে। তাহলে আর কাজ কত বাকি থাকে? ষাটের মধ্যে পনেরো হয়েছে, আর পঁয়তাল্লিশ কাজ বাকি আছে। এটা কে করবে? দুজনে মিলে, তাই না? ওয়াই যোগ দিয়েছে। এবার খেয়াল করো তো দুজনে মিলে একদিনে কত করে? পাঁচ আর চার নয়, দুজনে মিলে একদিনে নয়, তাহলে পঁয়তাল্লিশ করতে কত সময় লাগবে? পঁয়তাল্লিশ করতে পাঁচ দিন লাগবে। তাহলে বাকি কাজ কতদিনে শেষ হবে? বাকি কাজ পাঁচ দিনে শেষ হবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন।
আটটি সংখ্যার গড় চব্বিশ এবং চব্বিশটি সংখ্যার গড় আট হলে সবগুলি সংখ্যার গড় কত? দেখো আটটি সংখ্যার গড় চব্বিশ, তো চব্বিশ ইন্টু আট প্লাস চব্বিশটি সংখ্যার গড় আট, তো আট ইন্টু চব্বিশ, একে টোটাল সংখ্যা দিয়ে ভাগ। তো আটটি সংখ্যা আর চব্বিশটি সংখ্যা মানে বত্রিশটি সংখ্যা, বত্রিশ দিয়ে ভাগ। এই ধরনের অঙ্কের শর্টকাট নিয়ম কি জানো? দেখো উপরে আট আছে, এটাতে গুণ হয়ে আছে, আট কাটো, এটাতেও আট আছে, আট কাটো, তো উপরকে আট দিয়ে কাটলাম, তো এটাকেও আট দিয়ে কাটলে আমরা চার পাই, ঠিক আছে? মাঝে প্লাস আছে মানে দুই পক্ষই কাটতে হবে, মানে আমরা কি করবো, কমন যদি কমন নেই তো কি করি, দুই পক্ষ থেকে তো নেই, তো ধরো উপর থেকে আট কমন নিলাম, সেই আট দিয়ে বত্রিশ কাটলে চার, এবার উপরে তো চব্বিশ আছে, মানে চার কমন নেওয়া যাবে, এই চার দিয়ে চব্বিশ কাটলে তুমি ছয় পাবে, প্লাস এই চার চব্বিশকে কাটলেও ছয় পাবে, তার মানে টোটাল পাবে বারো। এটা হচ্ছে শর্টকাট নিয়ম, তুমি নর্মালি করে গুণ করেও করতে পারো, তোমার ব্যাপার, কিন্তু নিয়ম হচ্ছে শর্টকাট এভাবে করবে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাবো। একটি থলিতে পঁচিশ পয়সা, দশ পয়সা, পঞ্চাশ পয়সা মুদ্রা ওয়ান টু থ্রি অনুপাতে রয়েছে। যদি থলির সমগ্র মুদ্রার মূল্য তিরিশ টাকা হয় তাহলে পাঁচ পয়সা কত আছে? দেখো এখানে মুদ্রা আছে কত, one is to two is to three, তার মানে একটি পঁচিশ পয়সা, একটি পঁচিশ পয়সা মানে পঁচিশ পয়সা, দুটি দশ পয়সা মানে কুড়ি পয়সা, আর তিনটি পাঁচ পয়সা মানে পনেরো পয়সা। তাহলে টোটাল কত পয়সা যোগ করলে ষাট পয়সা, ঠিক আছে? টোটাল হচ্ছে ষাট পয়সা। ওকে, আচ্ছা এই ষাট পয়সার মধ্যে পাঁচ পয়সা কতগুলি আছে? পাঁচ পয়সা আছে তিনটি, তাই না? তো ষাট পয়সাতে পাঁচ পয়সা আছে তিনটি, তাহলে তিরিশ টাকা, তিরিশ টাকা মানে তিন হাজার পয়সা, ঠিক আছে? তো তিন হাজার পয়সাতে কত হবে? তো কাটাকাটি করো, বাস আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো তিনের সঙ্গে ষাট কেটে দাও কুড়ি, কুড়ি দিয়ে তিনশো কাটলে পনেরো, তার মানে দেড়শো, দেড়শোটি পাঁচ পয়সা আছে। অ্যান্সার হবে অপশন সি। চলো নেক্সট কোশ্চেন। তুমি এটা বের করতে পারো, দুটি ষাটের মধ্যে ষাট পয়সাতে দুটি আছে দশ পয়সা বা একটি আছে পঁচিশ পয়সা, যেটা বলতো আমরা সেটা ধরে করে দিতাম। চলো নেক্সট, একটি ঘনকের কর্ণ হচ্ছে সিক্স রুট থ্রি, ঘনকের আয়তন কত? দেখো ঘনকের কর্ণ যদি বলা থাকে তাহলে বাহু বের করার নিয়ম কি? বাহু বের করার নিয়ম হচ্ছে কর্ণকে রুট থ্রি দিয়ে ভাগ। তো কর্ণ তো বলেছে কত? সিক্স রুট থ্রি, তো একে রুট থ্রি দিয়ে ভাগ করলে আমরা বাহু পাবো সিক্স, আর বাহু যদি সিক্স হয় তাহলে আয়তন বা ঘন কত হবে? সেটা হবে বাহু কিউব, বাহু কিউব মানে ছয়ের কিউব অর্থাৎ দুইশো ষোলো, তিনটি ছয় গুণ। অপশন বি হবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন। একটি সুষম বহুভুজের অন্তঃকোণ ও বহিঃকোণের অনুপাত দেওয়া আছে, বাহু সংখ্যা কত? দেখো বাহু বের করার নিয়ম কি? বাহু বের করার নিয়ম হচ্ছে তিনশো ষাট ডিগ্রিকে বহিঃকোণ দিয়ে ভাগ। তো বহিঃকোণ প্রথমে বের করো। দেখো অন্তঃকোণ আর বহিঃকোণ টোটাল কত হয়? একশো আশি ডিগ্রি হয়।
তাই না? আর টোটাল এখানে দেখতে পাচ্ছি পনেরো ভাগের মধ্যে দুই ভাগ হচ্ছে বহিঃকোণ। এখানে দেখো পনেরো ভাগের মধ্যে দুই ভাগ, তো পনেরো ভাগের মধ্যে দুই, তো একশো আশির মধ্যে কত? কাটাকাটি করো, পনেরো দিয়ে এটা কেটে দাও, পনেরো বারো একশো আশি, তার মানে চব্বিশ ডিগ্রি। চব্বিশ ডিগ্রি হচ্ছে বহিঃকোণ। তাহলে বাহু বের করতে গেলে তিনশো ষাটকে চব্বিশ দিয়ে ভাগ, দেখো বারো দিয়ে ভাগ করো, বারো দুই, এটা বারো দিয়ে ভাগ করলে তিরিশ, তাহলে তিরিশকে দুই দিয়ে ভাগ করলে পনেরো, পনেরোটি বাহু আছে, অ্যান্সার হবে অপশন ডি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে যাবো। চিত্রে বলেছে এসিবি, দেখো একটা এইভাবে অঙ্ক দেওয়া আছে, দিয়ে দেখো এটা বলা আছে এ, এটা বলা আছে বি, ঠিক আছে? এবার এখান থেকে সি গিয়েছে, আবার বি তে গিয়ে সি যোগ হয়েছে, এটা সি হয়েছে, আবার এ থেকে এদিকে গিয়েছে, আবার বি থেকে গিয়ে যোগ দিয়েছে, দিয়ে এটা ডি হয়েছে। আমাকে বলেছে এই সি কোণটা, এ সি বি, এই সি কোণটা বলেছে পঁয়তাল্লিশ, আমাকে এই ডি কোণটা চেয়েছে। তো মনে রেখো এখানে এ আর বি একটাই বৃত্তচাপ, এই বৃত্তচাপের উপরেই কিন্তু মানে এ আর বি থেকে গিয়েই সি তে ঢুকেছে, আবার এ আর বি থেকে গিয়েই ডি তে ঠেকেছে, তার মানে এই দুটি একই বৃত্তচাপের উপর অবস্থিত। আর একই বৃত্তচাপের উপর অবস্থিত হলে কোণের মান সমান হয়, মানে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হলে এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি। এমনকি ধরো এখান থেকে এ থেকে এটা গেল, আবার এই বি থেকে গিয়ে ঠেকে গেল, এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি। আবার এ থেকে ধরো এদিকে গেল, আবার বি থেকে ধরো এখানে গিয়ে ঠেকে গেল, এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি। যত আসবে এ আর বি তে গিয়ে গিয়ে যেখানেই ঠেকুক না কেন পরিধিতে ঠেকতে হবে। তো পরিধি ঠেকলেই সেটা হয় পরিধিস্থ কোণ একই বৃত্তচাপের উপর, আর একই বৃত্তচাপের উপর হলে সেটা সেম হয়। তো এখানে হয় পঁয়তাল্লিশ ডিগ্রি। চলো নেক্সট কোশ্চেন। একটি রম্বসের ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ, একটি কর্ণের দৈর্ঘ্য আঠেরো, অপর কর্ণের দৈর্ঘ্য কত? দেখো আমাদের রম্বসের ক্ষেত্রে জানি যে হাফ ইন্টু কর্ণ দুটির গুণ, তো একটা কর্ণ আঠেরো আর একটা কর্ণ জানা নেই ধরো এ, তাহলে হাফ ইন্টু কর্ণ দুটির গুণ, এটাই হবে আমাদের কি, এটাই হবে আমাদের ক্ষেত্রফল, আর সেটাই হচ্ছে একশো চুয়াল্লিশ, ঠিক আছে? তো এটার সঙ্গে এটা কাটলে আমরা নয় পাই, নয় দিয়ে এটা কাটলে নয় একে নয়, পাঁচ চুয়ান্ন, নয় ছয় চুয়ান্ন, ষোলো। তাহলে এ মানে হবে ষোলো, অর্থাৎ আরেকটি কর্ণ হচ্ছে ষোলো। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাবো। ওকে, যারা ডাব্লিউপি কেপির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদেরকে বলবো সাতাশে জানুয়ারি শুরু হয়েছে, এটা শুধুমাত্র কেপি মেন্সের জন্য দুশো নিরানব্বই টাকা একবার লাগে। এই হচ্ছে ফোন নাম্বার, যোগাযোগ করে নাও। চ্যাপ্টার ধরে ধরে এ টু জেড ম্যাথ তুমি পেয়ে যাবে কেপি মেন্সের জন্য। ওকে, আর তোমরা যদি ফাউন্ডেশন ব্যাচে যোগ দিতে পারো, যদি অঙ্ক শিখতে চাও, আর ট্রিক্স শিখতে চাইলে ট্রিক্স ব্যাচে যোগ দিতে পারো। Okay, thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ধন্যবাদ।